না গো, ভিক্ষা দাও না, আমায় ভিক্ষা দাও না গো, আমায় ভিক্ষা দাও না গো।
আমার প্রভুর সেবা
লাগে ভিক্ষা দাও না গো, আমায় ভিক্ষা দাও না গো, আমার প্রভুর সেবা দেওয়ার লাগি ভিক্ষা দাও না গো, আমার ভিক্ষা দাও না গো।
আস্তে আস্তে সবাই উঠুন। আমার প্রভুর সেবার দেবা।
লাগে ভিক্ষা দাও না গো, আমায় ভিক্ষা দাও না গো।
ভক্তমণ্ডলী সবাই উঠার দরকার নেই।
আমি সবাই জন্য চাই না ভিক্ষা,
একটা কথা বলি, সবাই উঠলে তাহলে আসরটা নষ্ট হয়ে যাবে।
ভিক্ষা দাও না গো। সবাই উঠবেন না, সবাই উঠবেন না, শেষে দেবেন। এখন বসুন। আমি আমার জন্য আমি আমার জন্য চাই না ভিক্ষা, আমার প্রভু সেবা দেওয়ার লাগে। তোমরা আমার কিছু ভিক্ষা দাও, আমার প্রভুর সেবা দেওয়ার লাগি ভিক্ষা দাও না গো, আমায় ভিক্ষা দাও না গো।
নিতাই গৌর হরি বল হরি বল।
সেবা দেওয়ার ভিক্ষা দাও না গো, আমায় ভিক্ষা দাও না গো।
শ্রদ্ধেয় ভক্তমণ্ডলী, দেখুন ভিক্ষার গান ধরলে সবাই তো উঠে আসবে, তাই আপনাদের চরণে একটাই নিবেদন করি, আপনারা যে যা তন্ডুল বা যে যা দিচ্ছেন, যা যতটুকু সামগ্রী আপনারা দিচ্ছেন, এ কিন্তু আপনাদের দান বিফল হবে না। কারণ আমার বাড়িতে স্বপ্নকারী গোপাল আছে, সেই গোপালের জন্য এই সেবার জিনিসগুলো, পয়সাগুলো আমি সঞ্চয় করে রাখি সব গোপালের সেবার জন্য। তাই যারা যারা দিয়েছেন দান, আমি গোপালের কাছে প্রার্থনা জানাই, হে গোপাল, আমার যেসব বাবারা মায়েরা দান দিয়েছেন তাহাদের মনোবাসনা তুমি পূরণ করো, তাহাদের চরণ তলে আশ্রয় দিল। আর যারা যারা ব্যাগ দিতে পারেননি সবাই উঠবেন না, গানের শেষে আমি আঁচল ধরবো, তখন সবাই আমার গোপালের জন্য কিছু কিছু দান করবেন। প্রথমে উঠলে গানটা নষ্ট হয়ে যায়, আর এমনি অনেক রাত হয়ে গেছে, কারণ তত্ত্ব গাইয়ে যারা তত্ত্ব গান করলে লীলা সম্পূর্ণ হয় না, লীলাটা তো সবে প্রবেশ করেছি। যাই হোক, মাধুকরী করতে করতে আজকে কি করেছে, চারিদিক থেকে মাধুকরী করে এনেছে, এনে ওমা চারিদিক থেকে মাধুকরী করে এনে এইবার কি করেছে বাবা, এনে যখন সেবার আয়োজন হয়েছে, এবার গৌরহরি বলছে, কই গোবিন্দ দাও, সেবা তো হলো, এবার দাও। কি দেব প্রভু বলুন তো বাবা, সেবা অন্তে কি লাগে? সেবা শেষে লাগে তো মুখ শুদ্ধি, তাই না? তা বলছে কই গোবিন্দ দাও মুখ শুদ্ধি। মুখ শুদ্ধি তো নেই, আপনি বসুন, আমি এক্ষুনি যাবো আর আসবো। ছুটে গিয়ে সামনের একজনের বাড়ি থেকে একটা মুখ শুদ্ধি এনেছে। মা, অনেকে অনেক রকম মুখ শুদ্ধি পান করে, যেমন আজকালকার মুখ শুদ্ধি হয়েছে জোয়ানের প্যাকেট, হজমোলা হয়েছে, আর কত পান মশলা, তাই না?
হ্যাঁ, খৈনি খৈনি খৈনি
কইনি হবে কেন?
খাওয়ার শেষে দিতে হয়।
ও হ্যাঁ, ওটাও আবার মুখ শুদ্ধি, যারা নেশা করে, যারা পান করে, সেই সেবা করে। যাই হোক, ওসব কথাই যাচ্ছি না। তাম্বুল মানে পান, কেউ পান খায়, কেউ বা একটুখানি সুপারি গালে ফেলে, আর কেউ বা বিশেষ করে হরিতকি মুখ শুদ্ধি পান করে। হরিতকিটা কিন্তু মহা ঔষধি, নামটা শুনুন, হরিতকি। ভেবে দেখুন, হরিতকি, সেবা করুন হরিতকি। তাহলে হরিতকিটা এমন ঔষধ, আমরা সে ঔষধ খাই না। ডাক্তার যদি এত ওষুধ রেখে গ্যাসের ট্যাবলেট এত খাও, কিন্তু হরিতকি খাই না। আসল জিনিস ছেড়ে নকলের পেছনে বেশি খায়, তাই না? তাহলে হরিতকিটা সেবার শেষে আপনারা হরিতকি একটুখানি নিয়ে সেবা করে দেখবেন, একটুখানি হরিতকি পান করে দেখবেন কি সুন্দর লাগবে, আর কোনো গ্যাস অম্বল হবে না। তা বলছে দাও না গোবিন্দ একটু হরিতকি। গোবিন্দ ছুটে গিয়ে সামনের বাড়ি থেকে একটা হরিতকি নিয়ে চিন্তা করছে, আজকে না হয় গৌর হরির সেবা দিতে পারলাম, হরিতকিটা পেলাম, আর কাল যদি না পাই ওর থেকে অর্ধেকটা কেটে আমি সঞ্চয় করে রেখে দিই, আর অর্ধেকটা ঠাকুরকে দিই। এই বলে হরিতকির অর্ধাংশটাকে হরিতকির অর্ধাংশটা নিয়ে বেশ করে ওই ধুতি পরে আছে, ধুতির আঁচলে বেঁধে রেখেছ মা, ধুতির আঁচল বেঁধে রেখেছে। অসুবিধা হচ্ছে না তো আপনাদের দিকে একটু পিছন হচ্ছে না মা? হ্যাঁ, একটা মাইক্রোফোন তো অসুবিধা নেই, অল্প আছে তো ওই জন্য একটু বারে বারে বলছি। আমা এইবার কি করেছে, অর্ধাংশটা বেঁধে রেখে বাকি অর্ধাংশ ঠাকুরের করে দিয়েছে। গৌর হরি আমার অন্তরে জানতে পেরে বললেন, গোবিন্দ গোবিন্দ খুব ভালো, খুব ভালো গোবিন্দ, তুমি সঞ্চয় করতে শিখে গেছো। এইবার কি করেছে, আবার গৌর হরি ভক্তগণকে সঙ্গে নিয়ে আবার চলেছে বৃন্দাবনের রাস্তা। কই আবার যেতে হবে তো সবাইকে নাকি? কি করতে হবে? তালি দিয়ে, তালি দিয়ে আবার বৃন্দাবনে যেতে হবে। আমি একবার বলবো, আপনারা একবার বলবেন, সবাই মিলে বলবেন, ঠিক আছে? সবাই মিলে বৃন্দাবনে রাধারানীর কৃপা যেন পায়, কেউ যেন বঞ্চিত না হয়। ও রাধা রানী, ও মহারানী, ও রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। আমি ছোট করে বলি, একসঙ্গে অত বড় বললে আপনারা বলতে পারবেন না। আমি একবার বলবো, আপনারা সবাই তালি দিয়ে কিন্তু বলবেন, মা বলবেন কিন্তু চরণ ধরে বলছি মা, কেন জানেন? এটা আপনাদেরই লাভ হবে। আমি উপলক্ষ মাত্র গান করবো, পয়সা নেবো, চলে যাবো। কেন বাবা আপনারা বললেন বললেন, না বললেন না বললেন, আমার কি? কিন্তু আমি কন্যা হয়ে এসেছি আপনাদের মঙ্গল আর্থে। যদি আপনাদের মধ্যে একটু রাধা নাম বলাতে পারি, আমি ধন্য হয়ে যাব। কেমন? কারণ কোনো ভক্তের হৃদয়ে যদি একটু প্রেম বীজ অঙ্কুর রোপণ হয় ভগবানের কৃষ্ণ নামে, তাহলে আমি ধন্য হয়ে যাব, আর অন্য কিছু না। তাই তালি দিয়ে সবাই, আমি একবার, আপনারা একবার বলুন, বলুন। রাধা রানী মহারানী কৃপা করো না, বল বল।
রাধা রানী মহারানী কৃপা করো না,
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
কি অবস্থা, কি দারুণ হচ্ছে মাই। তোদের আর তোদের অবস্থা খারাপ, তোদের আর চলবে না।
আমাদের অবস্থা খুব খারাপ। এ দুটো নেনা না।
দারুণ হচ্ছে, দারুণ। এক চান্সে দেখেছো যে রাধে সে চুলোবান। ভক্তরা সবাই কি সুন্দর বলছে, হ্যাঁ, এরকম করে বলুন। আমার রাধারানী বৃন্দাবনেশ্বরী ঠিক ভিতরে আছে, ঠিক আপনাদের মনোবাসনা পূরণ করবে। তার নামে নইলে যে কলঙ্ক হবে, তার নাম করে যদি না পূরণ করে তাহলে তার নামে কলঙ্ক হবে। বলুন, রাধা রানী মহারানী কৃপা করো না, রাধা রানী
রাধা রানী মহারানী কৃপা করো না,
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
তোমার কৃপা হলে পরে যাব বৃন্দাবন,
তোমার কৃপা হলে পরে যাব বৃন্দাবন।
নয়নে হে দিব রাধা কৃষ্ণের
নয়নে হেরিব রাধা কৃষ্ণের চরণ,
নয়নে হেরিব রাধা কৃষ্ণের চরণ,
নয়নে হেরিব রাধা কৃষ্ণেরই চরণ।
ও রাধা রানী
রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। তোমার কৃপা হলে পরে যাব বৃন্দাবন, নয়নে হেরিব রাধা যুগল চরণ।
তোমার কৃপা হলে পরে যাব বৃন্দাবন, নয়নে হেরিব রাধা যুগল চরণ।
আপনাদের নিয়ে আমি এত গর্ব করলাম যে আমরা অনেক রকম কোয়ালিটির নাচ জানি, বসে বসে নাচ, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ, তো কই কেউ তো একবারও নাচে না। বাবা দাঁড়াতে হবে না, এক্ষুনি দাঁড়াবো কেন, শেষ করে দাঁড়াবো। দেখেছেন দাদা ভাইরা নেচে নেচে দম হয়ে গেছে, আমি তো জানি দাদা ভাইরা প্রথমে নেচে নেচে দম হয়ে যাবে, শেষকালে আমরা ঠেলে উঠবো। যা শেষে ভালো তো সব ভালো, তাই না? তো বসে বসে নাচ হয় না, একটু বসে বসে নাচ হয় তো, দেখি হাত তুলুন, বসে নাচ শিখিয়ে দিই, দাঁড়ান শেখায়নি তো জানবে কি। সবাই হাত তুলো, ডাকো রাধা রানী
কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
ওরম করলে হবে, একটু হেলা পাশে যে আছে তার গায়ে হেলা, সে আবার আপনার জ্বালায় অন্য জনের গায়ে। তবে তো নাচ হবে। রাধা রানী মহারানী
কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। তোমার কৃপা হলে পরে যাব বৃন্দাবন, তোমার কৃপা হলে পরে যাব বৃন্দাবন। নয়নে হেরিব সদাই যুগল চরণ, নয়নে হেরিব সদাই যুগল চরণ। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে নিয়ে চলো না। কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, সবাই বলছে কি? হ্যাঁ সবাই বলছে। এইবার রাধা নামে করতে করতে আবার ভক্তগণ সঙ্গে নিয়ে আজ আমার গৌর হরি চলেছে। আর যেই না গৌর হরি যাচ্ছে হয় না, এবার সবাই আনন্দে আত্মহারা হয়ে আটকে চলেছে গৌর হরিকে সঙ্গে নিয়ে। আর এদিকে বর্ধমান পার হয়ে আমার গৌর হরি প্রবেশ করলেন গৌর মাল্লা। গৌর মাল্লায় তখন বাবা আস্তে আস্তে মায়ের দিকে হোসেন শাহর রাজত্ব, মুসলমান রাজা ছিলেন হোসেন শাহ। আর সেই হোসেন শাহের রাজত্বে আজ আমার গৌর হরি চলেছে। কেমন ভাবে বৃন্দাবনের রাস্তায় যেতে যেতে ওই গৌর মাল্লায় প্রবেশ করেছে। আর বদনে বলতে বলতে চলেছি, কি বলতে বলতে চলেছি, রাধা নাম বিনে এই ভুবনে, রাধা নাম বিনে এই ভুবনে আর কোন গতি নাই। রাধা রাধা ভজরে সবাই,
কৃষ্ণ ভজরে সবাই। রাধা নাম বিনে এই ভুবনে, রাধা নাম বিনে এই ভুবনে আর কোনো গতি নাই। রাধা রাধা বলো রে সবাই, কৃষ্ণ কৃষ্ণ বলো রে সবাই।
রইল মানব সারা জনম ছয় নারী
রইল মানব সারা জনম নারী সারে,
ছয় কোন সে মায়া কার ছলনায়
ভুলে আপন জানে। রইল মায়া সারা জনম
যেই না গৌর হরি গিয়েছেন, এবার যাচ্ছেন হঠাৎ পরদিন আবার যেতে যেতে পথে মধ্যে আমার গৌর হরি ক্ষুধা পেয়েছে। গোবিন্দ, এই গোবিন্দ, আমার যে আবার ক্ষুধা পেয়েছে, আবার ভিক্ষা করে মানে মাধুকরী করে আবার ঠাকুরের সেবা দিয়েছে। যেই সেবা হয়ে গেছে, বলছে গোবিন্দ দাও মুখশুদ্ধি। আবার সেই ধুতির আঁচলের খোটায় বাবা মুখশুদ্ধি বেঁধে রেখেছিল, সেই অর্ধাংশটা নিয়ে গৌরহরির হস্তে দিয়েছে। গৌরহরি বলছে কালকে গতকাল তোমার মুখশুদ্ধি আনতে এত দেরি হলো, আজকের এত তাড়াতাড়ি কি করে মুখশুদ্ধি দিলে? কেন প্রভু, আমি গতকাল যে হরিতকিটা ভিক্ষা করে এনেছিলাম, অর্ধাংশটা রেখে দিয়েছিলাম সঞ্চয় করে, আর অর্ধাংশটা তোমাকে দিয়েছি। কি বললে গোবিন্দ, তুমি সন্ন্যাসী হয়েছ, পথে যে সম্বল করেছ, তুমি কাঙাল হয়েছ, আর কাঙাল হয়ে দিন হয়ে তুমি ভক্ত হয়ে সঞ্চয় করতে শিখেছ। সন্ন্যাসীর ধর্ম নয় সঞ্চয় করা। শোনো গোবিন্দ, তোমার মনে যখন সঞ্চয়ের বাসনা জেগেছে, আমি আর তোমাকে বৃন্দাবনে নিয়ে যাব না, আমি আজ থেকে তোমাকে পরিত্যাগ করলাম। যাও, তুমি সংসারী হও, সংসারী হয়ে পুত্র স্ত্রী নিয়ে তুমি সংসার করো, সঞ্চয় করো। সঙ্গে সঙ্গে চরণে লুটিয়ে পড়লেন গোবিন্দ। গৌরহরি, গৌরহরি, তুমি কি বলছো? আমি যে তোমার ছাড়া গরিব, আমি যে তোমার ছাড়া তিল মাত্র থাকতে পারবো না ঠাকুর। আমি যে তোমার সঙ্গ পেয়েছি, পেয়ে আমি হারাতে পারবো না, আমাকে তুমি ত্যাগ করতে পারো না। না গোবিন্দ, আমি আর তোমার সঙ্গে নেবো না। কে কোথায় আছিস? চল চল আমরা সবাই বৃন্দাবনের রাস্তায় যাই। চলো চলো চলো। সবে মাত্র দুই এক পা বাড়িয়েছে, সম্মুখে দাঁড়ালেন গোবিন্দ ঘোষ। প্রভু, আমার অপরাধ কি? আমি তো সঞ্চয় আমার জন্য করিনি, আমি তো সঞ্চয় তোমার জন্য করেছি। তোমার জন্য সঞ্চয় করে আমার অপরাধ, তোমার সঙ্গ আমায় ত্যাগ করতে হলো, আমি পারবো না থাকতে তোমাকে ছাড়া, আমি পারবো না। না গোবিন্দ, তুমি যতই বলো আমি তোমার সঙ্গে নিতে পারবো না। না ঠাকুর, আমার সঙ্গে না, না আমি নিতে পারবো না। বেশ ঠাকুর শোনো, সত্যি যদি আমি তোমায় ভালোবেসে থাকি, সত্যি যদি আমি তোমায় শ্রদ্ধা করে থাকি, সত্যি যদি আমার মন প্রাণ দিয়ে আমি তোমায় সেবা করে থাকি, আমি তোমার সঙ্গে না গেলেও তোমাকে বৃন্দাবনে যাওয়া হবে না, আমার কাছে তোমাকে ফিরে আসতেই হবে। মন গগনের ফুল মনে আমি বনমালী, তুমি তো সেদিন ছিলে প্রথম গানের গলি দুটি বিনা একটি সুর, ভালোবাসা কি মধুর, তোমায় ছেড়ে যত দূরে থাকবো হায় গো, তবুও তোমায় ভালোবাসবো হায় গো, তবুও তোমায় ভালোবাসবো। যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা নীরবে আমি সইব হায় গো, তবুও তোমায় ভালোবাসবো হায় গো, তবুও তোমায় ভালোবাসবো। ভাই বলো বন্ধু বলো, কেউ রবে না পাশে, ও পারের ডাক যদি নেমে আসে। ভাই বলো বন্ধু বলো, কেউ রবে না পাশে, ও পারের ডাক যদি নেমে আসে। ধুলি কাদা মুছিয়া বন্ধুর কাছে গিয়া, ধুলি কাদা মুছিয়া বন্ধুর কাছে যাইয়া, চরণে লুকাইয়া আমি রইব হায় গো, তবুও তোমায় ভালোবাসবো।
I go,
তাই
ভালোবাসবো I গো, তবুও তোমায় ভালোবাসবো।
আমায় না। আচ্ছা বলুন তো, গোবিন্দ ঘোষ এত কাঁদছে কেন? হ্যাঁ গো মাইনা, গোবিন্দ ঘোষ এত কাঁদছে কেন? গৌরহরি নয় ত্যাগ করেছে, আর কত ভক্ত আছে, সবাই কি গৌরহরির সামনে দিচ্ছিল? তা গোবিন্দ ঘোষ কেন কাঁদছে? গোবিন্দ ঘোষকে তাহলে একটু বলতে হয়, গোবিন্দ ঘোষ কে ছিলেন? এই গোবিন্দ ঘোষ আর কেউ নয়, বৃন্দাবনে রাধারানীর আটটা সখী ছিল। মায়েরা নামগুলো জানেন কি? বৃন্দাবনে রাধারানীর আটটা সখী ছিল, নাম জানেন? সম্মুখস্থ আছে? আচ্ছা তবু আমি বলে দিই কেমন? ললিতা, বিশাখা, চিত্রা, চম্পকলতা, ইন্দুরেখা, তুঙ্গবিদ্যা, রঙ্গদেবী, সুদেবী। এই আটটা সখীর মধ্যে একটা সখী হলো এই গোবিন্দ ঘোষ। কে না, যার নাম হলো তুঙ্গবিদ্যা সখী।
তা তুঙ্গবিদ্যা সখী কেন পুরুষ হয়ে গেল? সে তো ছিল গোপী নারী। তা নারী পুরুষ হলো, কি অপরাধ করেছিল? দেখুন, অপরাধ পাপ ছাড়ে না বাপকে। সামান্য একটা অপরাধ করেছিল রাধারানীর কাছে। কি অপরাধ তাহলে একটু বলতে হবে। এই তুঙ্গবিদ্যা সখী, আমরা সবাই জানি বৃন্দাবনে রাসলীলা হয়েছিল। ওমা, সবাই জানেন তো রাসলীলা হয়েছিল? রাসলীলা শোনেন তো? তা রাসলীলা হয়েছিল বৃন্দাবনে যত ব্রজ গোয়ালিনী ছিল তারা সবাই কৃষ্ণ চরণ প্রাপ্তি করেছিল। আর গোবিন্দ মুরলীর ধ্বনি করে গোপীদের ডেকেছিল। তা গোপীদের ডাকার পরে এইবার কি করেছিল না, গোপীদের ডাকার পরে এইবার মধুময় শ্রীধাম বৃন্দাবনে গোপীরা মণ্ডলী রচনা করেছিল। এক এক গোপী এক এক কৃষ্ণ, এক এক গোপী এক এক কৃষ্ণ। তা সবাই জানে গোবিন্দ আমার কাছে আছে, এ বলে গোবিন্দ আমার কাছে আছে, ও বলে গোবিন্দ আমার কাছে আছে। শ্রদ্ধেয় গৌর ভক্ত মণ্ডলী, দেখুন আমার দিদি ভাইরা বা এখানে যারা রয়েছেন, একটা নৃত্য আছে যেটা ইউটিউব চ্যানেলে হয়তো দেখেছেন অনেকে, আর বিশেষ করে জি বাংলায় দিদি নাম্বার ওয়ান বিশেষ করে যারা দেখেন, দু হাজার বাইশ সালে আমি এই নৃত্যটা দেখিয়েছিলাম। রচনা ব্যানার্জি আমাকে এই নৃত্যটা ইউটিউব চ্যানেল দেখে আমাকে বলেছিল দেখাতে। তা আমি টিভি চ্যানেলে ষোলোই জুন দু হাজার বাইশ সালে আমার এপিসোডটা টিভি টিভি চ্যানেলে দেখানো হয়েছিল। তা যাই হোক, সেই নৃত্যটা একটু দেখাবো, কারণ বৃন্দাবনের কথা না এলে এটা তো রাসলীলার মধ্যে নৃত্য। তো এই নৃত্যটা আমি একটু দেখিয়ে দিই। রাসলীলার কথা যখন এসেছে, তারপর তুঙ্গবিদ্যা কি অপরাধ করেছে সেই কথাটা আমি বলবো। তবে এই নৃত্যটা দেখাতে দেখাতে আমি কিন্তু বলতে পারবো না যে মায়েরা উলুধ্বনি করুন, শঙ্খধ্বনি করুন। তাই মায়েরা, দিদি ভাইরা, বোনেরা একটু উলুধ্বনি করবেন, আর বাবারা, দাদা ভাইরা দুটি বাহু তুলে একটু হরিধ্বনি করবেন। আর আমি আপনাদের কাছে কিছু চাই না, কেমন? এই নৃত্যটাকে একটু দেখিয়ে দিই। মনমোহনা।